মুহাররম মাসে যে কোনো দিনেও রোজা রাখার ফজিলত অন্য মাসের চেয়ে বেশি। সহিহ মুসলিমের এক হাজার একশো তেষট্টি নম্বর হাদিসে সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সাওমি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজান মাসের পর সবচেয়ে উত্তম রোজা আল্লাহর মুহাররম মাসের রোজা। মনে রাখবেন, সব মাসই আল্লাহর মাস, কিন্তু এ হাদিসে বিশেষ করে মুহাররম মাসকে আল্লাহর মাস বলে ঘোষণা করাই এই মাসের মহা ফজিলতের দিকে ইঙ্গিত করা হয়েছে। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন, রমজান মাসের পর আমি কোন মাসে রোজা রাখব? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, এ সম্পর্কে কেবল একজন লোককে আমি প্রশ্ন করতে শুনেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে বসেছিলেন। তখন এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পর আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে আদেশ দেবেন? তখন নবীজি বলেছিলেন, যদি তুমি রমজান মাস ছাড়া আরও রোজা রাখতে চাও তবে তুমি মুহাররম মাসে রোজা রাখো, কেননা এটা আল্লাহর মাস। এই মাসে এমন একটা দিন আছে যেদিন আল্লাহ তাআলা এক সম্প্রদায়ের তওবা কবুল করেছিলেন এবং তিনি আরও একটি জাতির তওবা কবুল করেছিলেন। এ হাদিস দ্বারা বোঝা যায় যে আশুরার দিন ছাড়াও মুহাররম মাসের অন্যান্য দিনে রোজা রাখা অন্য মাসের সাধারণ দিনের রোজার চেয়ে বেশি সওয়াব লাভের উপায়।